নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব ঝিঙে আলু দিয়ে জল বড়া তরকারি। তো চলো, এখানে আমি ডালটা ভিজিয়ে রেখেছি চার পাঁচ ঘন্টা ধরে। ছোলার ডাল এটা এটা পেস্ট করে নেব। আর এখানে আমি কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। আর ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো একে একে ঝিঙে আর আলু। দিয়ে দেবো দিয়ে দেবো নুন স্বাদ মতো। অন্য সময় হলে হয়তো আমি নুনটা পরে দিতাম, জল বেরিয়ে যাবে, কিন্তু এই জল বড়ার তরকারিতে নুনটা আগেই দিয়ে দিতে হবে, কারণ জলটা বেরোলে ওই জলের মধ্যেই রান্নাটা হবে। তো চলো ঢাকনা দিয়ে দিই, যাতে খুব ভালো করে জলটা বেরিয়ে আসে। ছোলার ডালটা এবার বেটে নেবো। এর মধ্যে দিয়ে দেবো নুন, আর আগেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নেবো। তো চলো এটা বেটে নিয়ে আস। ছোলার ডালটা আমি বেটে নিয়েছি নুন আর লঙ্কা দিয়ে। আর এখানে মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। চলো দেখি, দেখতেই পাচ্ছ ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে অনেকটাই। এবার মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। তো চলো কষিয়ে নিয়ে আস। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু যে পরিমাণ জলটা দরকার তরকারি হওয়ার জন্য সেই পরিমাণ জলটা নেই, তাই আমি আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এই তেজপাতা পাতাটার আর কোনো দরকার নেই, এটা তুলে আমি ফেলে দেবো। এই জলের মধ্যেই আমি বড়াগুলো ছেড়ে দেবো ছোট ছোট করে।
এই অবস্থা আমি গ্যাসটাও কিন্তু আস্তে দিয়ে রাখবো। তো চলো আমি বড়াগুলো দিয়ে আসছি। বড়াগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দশ মিনিট পর আবারও আসছি। এবার পোস্তটা বেটে নেবো এরকম অবস্থায়। তো চলো পোস্তটা বেটে নিয়ে আসছি। পোস্তটা বাটা হয়ে গিয়েছে, এবার দশ মিনিট পর আবারও আসছি। তো চলুন দেখি, বড়াগুলো আমি একটু উল্টে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দেবো পোস্ত বাটা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও খানিকক্ষণ পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। আলু টালু তো সবই সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচ মিনিট আরও চাপা দিয়ে রান্না করে নেবো, দিয়ে আসছি। মিনিট হয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো আমি একটু কাঁচা সর্ষের তেল। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, আমি দিলাম। দিয়ে আরও এক মিনিট চাপা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেবো। এক মিনিট হয়ে গিয়েছে। এবার চলো তরকারিটা নামিয়ে নেবো, হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো নামিয়ে নিয়ে আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার ঝিঙে দিয়ে জল বড়া। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো চলো টাটা, আজ আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপির সঙ্গে।